ফেসবুকের অজানা এক পলিসি ইস্যু জানে না অনেকেই, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই পলিসি ইস্যু সম্পর্কে যদি আপনারা না জানেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাস খেয়ে যাবেন, কখনোই ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন না, কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি যে ভিডিওটি প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে এমন একটি পলিসি ইস্যু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমাদের ফেসবুক আপডেট হওয়ার কারণে আমাদের এই সকল পলিসি ইস্যুগুলো আমরা সহজেই দেখতে পাই না, কোথায় কোন কন্টেন্টের মধ্যে আমাদের পলিসি ইস্যুগুলো দিয়ে রেখেছে সেই কন্টেন্টগুলো আগের মতো করে এখন আর আমাদের সামনে আসে না। কিন্তু আমরা না জানার কারণে, সেই ইস্যুগুলোর কারণে, সেই ইস্যুগুলো আমরা না দেখার কারণে দেখা যাচ্ছে একটা সময় আমাদের মনিটাইজেশনগুলো ফেসবুক ছিনিয়ে নেয় আমাদের কাছ থেকে, আমাদের কষ্ট করা সম্পদটাকে আমাদের কাছ থেকে ফেসবুক হাতিয়ে নেয়, যার ফলে আমরা কিছুই করতে পারি না, আমাদের অবশেষে ফেসবুক থেকে ঝরে পড়তে হয়। তো প্রিয় বন্ধুরা, চলুন আমি আজকে দেখিয়ে দিচ্ছি কোথায় সেই পলিসি ইস্যুগুলো লুকিয়ে থাকে, আমি সেখান থেকে দেখিয়ে দেবো এবং কিভাবে তা রিমুভ করবেন তাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। এমন জায়গায় এখন আপনার ইস্যুগুলো এসে থাকবে আপনি বুঝতেই পারবেন না যে আপনার ফেসবুকের কোন জায়গায় আপনার ইস্যুটা দিয়ে রেখেছে, কোন ভিডিওতে ইস্যু দিয়ে রেখেছে। তো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো এখান থেকে আমি যদি চলে যাই, আমার যে থ্রি লাইন আইকনে চলে যাব, এখান থেকে যে থ্রি লাইন আইকনে, তো থ্রি লাইন আইকনে ট্যাপ করে দেওয়ার পর আমি এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আমি আমি চলে যাব আমার যে সেটিং, সরি উপর দিকে যে সেটিংয়ের আইকন দেখতে পাচ্ছেন, আমি সেটিংস আইকন থেকে দেখাচ্ছি সরাসরি, তার সুবিধা হবে আপনাদের। তো আমি সেটিংসে ট্যাপ করে দিচ্ছি। সেটিংসে ট্যাপ করার পর এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটি আগে আমাদের ছিল সেই অপশন যেহেতু এখন আমাদের নেই, তো এটা আমাদের এখন খুঁজে বের করতে হবে। আর সেটা খুঁজে বের করার জন্য আমরা চলে যাব এখান থেকে আমাদের যে এই অপশন থেকে পেজ সেট আপের যে অপশনটি রয়েছে এই পেজ সেট আপে। তো এই পেজ সেট আপে আসার পর এখান থেকে আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা সবগুলো অপশন আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন এখান থেকে রয়েছে পেজ ম্যানেজমেন্ট হিস্ট্রি, তারপর হচ্ছে এখান থেকে পেজ স্ট্যাটাস, এখান থেকে পেজে পেজ রিকমেন্ডেশন, যে আমরা আগে যে আপডেট হওয়ার আগে আগে আমরা সরাসরি এটা পেতাম, কিন্তু এখন আমরা অনেকেই খুঁজে পাই না। তো আপনারা এখানে আপনাদের পেজ রিকমেন্ডেশনটা চেক করবেন। তো এখানে আমি পেজ রিকমেন্ডেশনে আসি, আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমার পেজটা রিকমেন্ডেবল রয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে নিচের দিকে কিন্তু মনিটাইজেশন অপশনটি রয়েছে, নিচের দিকে যে মনিটাইজেশনটি অপশনটি রয়েছে, আমি যদি মনিটাইজেশনে যাই, দেখেন এই মনিটাইজেশন আসার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপরে রয়েছে see what tools, see what tools are available, ঠিক আছে। আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনি আপনার মনিটাইজেশন অপশনগুলো দেখতে পাবেন। এখানে দেখেন আমার সবগুলো মনিটাইজেশন ঠিক রয়েছে, স্টার রয়েছে, অ্যাডস অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, তারপর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে দেখেন আমার একটি ভিডিওতে ইস্যু ধরে দিয়েছে যে এখানে এই যে your content is not earning money, ঠিক আছে। আমি ভিউ করে আমি এখান থেকে যখন ভিউ করে ভিউ করেছি তখন আমার কোন কন্টেন্টের সমস্যাটা, এই সমস্যাটা আমি এখান থেকে দেখতে পেরেছি। তো আপনারা কিন্তু অনেকে জানতেও পারবেন না যে এমন একটি জায়গার মধ্যে আপনার মানে একটা ভিডিওতে ইস্যু ধরিয়ে দিয়েছে, আপনি কখনো খুঁজেই পাবেন না। আপনি তো ভাববেন যে আপনি যে সাপোর্ট ইনবক্স চেক করেন, তো এখানে আমি একটা জিনিস আপনাকে দেখাই, একটু বের হয়ে দেখাই, বিষয়টা আরও সহজে বুঝতে পারবেন। আমরা এখন যে কাজটি করি, আমরা এখানে এসে এই যে এখান থেকে এসে আমরা কি করি, আমরা এই যে সাপোর্ট ইনবক্সে যাই, ঠিক আছে। এই সাপোর্ট ইনবক্সে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা চেক করি, your alert check করি। দেখেন এখানে আমার সব ঠিক আছে। আবার এখানে দিয়ে আমরা চেক করি যে ওই রিপোর্ট, রিপোর্টও ঠিক আছে, এখানে কিন্তু কোনো কিছু নাই। তো আমরা মনে করি আমাদের পেজ ঠিক আছে, কিন্তু দেখেন ভিতরে কিন্তু একটা ইস্যু ধরিয়ে দিয়েছে। তো সবাই সাবধান হবেন, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আর এই ইস্যুটা রিমুভ করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, দেখেন আমি তো দেখেছিলাম যে আমার কোন ভিডিওটি আমার কোন ভিডিওটিতে আমার ইস্যু আসছে, তো আমি এই ভিডিওটি আমার খুঁজে বের করতে হবে। তো আমি চলে যাব আমার ইয়াতে, আমার প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আমার রিলসে চলে যাবো, যেহেতু আমার রিলস ভিডিওতে সমস্যাটা হয়েছে, তো আমার এই রিলসটাকে আমার খুঁজে বের করে ডিলিট করতে হবে। আমার কোন রিলসটাতে আমার সমস্যা হয়েছিল আমি সেই রিলসটা খুঁজে বের করব। দেখেন আমার এই যে এই রিলসটাতে আমার সমস্যা হয়েছিল, তো আমি এই রিলসটা এখান থেকে ডিলিট করে দেবো। এই যে আমি রিলসটাকে এখান থেকে ডিলিট করে দিয়েছি। এখন ডিলিট করে আমি দেখব যে আমি ওইখানে যাওয়ার পর যে আমার ইস্যুটা কি এখনও রয়েছে কিনা। আমি তো আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখন আমার ইস্যুটা কি আছে কিনা। আমি আবার চলে যাচ্ছি থ্রি লাইনে, তারপর এখান থেকে আমার চলে যাচ্ছে আমি সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমি এখান থেকে এই চলে যাব আমার যে পেজ সেট আপ যে অপশনটি আছে, পেজ সেট আপে চলে যাব, যেখান থেকে আমি ইস্যুটা দেখতে পেয়েছিলাম। তারপরে যে পেজ রিকমেন্ডেশনে চলে যাব। রিকমেন্ডেশনে যাওয়ার পর আমি মনিটাইজেশনে চলে যাব। আমি আবার রিপিট করছি যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। তো আবার এই যে সি what tools available এখানে চলে যাব। তো যাওয়ার পর আমি চলে যাব এই জায়গায়। এখন দেখতে পাচ্ছেন এখানে আসার পর আমার টুলসগুলো দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে your page is earning money, ঠিক আছে। আমার এটা ঠিক হয়ে গেছে। যদি আপনাদের এরকম কোনো সমস্যা দেখে থাকে, এরকম কোনো ইস্যু এসে থাকে, তাহলে কিন্তু এভাবে আপনাদের ইস্যুগুলো এখান থেকে রিমুভ করতে পারবেন। আশা করছি ভিডিওটি সবারই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।